এই সাড়ে সাত বছর কাল রাজত্বে আইন শৃঙ্খলার যে বিন্দুমাত্র লেশ নেই, এটা এখন আর সাধারণ নাগরিকদের, বিরোধী দল বা অন্য কোনো পক্ষ থেকে এটা কোনো এখন আর অভিযোগ না। ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয় সশরীরে থানায় হাজির হয়ে সমস্ত ধরনের সাংবিধানিক যে প্রোটোকল ইত্যাদি ভেঙে ধর্মনগর থানায় সেখানে সারা ত্রিপুরাজ্যের মানুষের সামনে যে উদাহরণ তুলে ধরেছেন, এটা এখন আর অভিযোগের স্তরে নেই। এটা যে ত্রিপুরাজ্যের নিত্য নৈমিত্তিক ঘটনা, এটা এখন এস্টাবলিশড। সেই জায়গায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, আমরা অন্তত আশা করেছিলাম এই রাজ্যের আপামর যে চল্লিশ লক্ষাধিক নাগরিক যারা নিরপেক্ষভাবে, শুধু যারা কোনো রাজনৈতিক দল করেন তারা না, যে এ থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একটু শিক্ষা নেবেন। তিনি এতে একটা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন এবং তার কথাবার্তা ইত্যাদি দিক থেকে তিনি এই আলপটকা মন্তব্য না করে রাজ্যের তথাকথিত এই সুশাসনের ঢোল না পিটিয়ে তিনি নিজে থেকে সংশোধিত হবেন এবং রাজ্যকে, আমাদের রাজ্যের পুলিশকে কাজে লাগিয়ে এই যে গত সাড়ে সাত বছর ধরে যে সর্বনাশ বা আইন শৃঙ্খলার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এটাকে সারার চেষ্টা করবে যে না, এই মাননীয় অধ্যক্ষের এই থানায় উপস্থিত হয়ে এই আইন শৃঙ্খলা সম্পর্কে এরকম জাজ্জল্যমান প্রমাণ উপস্থিত করার পর এরপরে ঘটে গেল শরিক দল তিপ্রা মথার কর্মীদের দ্বারা বিজেপির কর্মীদের উপর আক্রমণ আগেও হয়েছে। এবার কোন জায়গায় আক্রমণ? আমাদের দেশের প্রধানমন্ত্রী তথা বিজেপির সর্বোচ্চ নেতা, যার বক্তব্য মন কি বাত না শুনলে বিজেপির সুবিধাভোগী হওয়া যায় না, এই রাজ্যের মধ্যে ওই রেগা যারা কাজ করেন তাদেরকে গিয়ে শুনতে না চাইলেও মন কি বাত অনুষ্ঠানে গিয়ে বসে থাকতে হয়। যাদের নামে তার অধিকার অনুযায়ী আবাস যোজনায় ঘর স্যাংশন হয়েছে, বা সাধারণ গ্রামে গঞ্জে বিভিন্ন স্কিমের যে ইয়ে সুবিধাভোগী হয়েছেন, বেনিফিশিয়ারি বা লাভার্থী হয়েছেন, এই সুবিধাভোগী বা লাভার্থীতে নাম টিকিয়ে রাখার জন্য তাকে মন কি বাতে উপস্থিত হয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য সূচের মধ্যে বিগত সাড়ে সাত বছর যে অরাজকতা চলেছে, শুধু মিত্র দলের সমর্থক না, নিজ দলেরও সমর্থকদের নানা প্রতিশ্রুতি দিয়ে নানা অপকর্ম করিয়ে যারা বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান, ত্রিস্তর পঞ্চায়েত, তারপর এই নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই সমস্ত শক্তিকে দিয়ে ব্যবহার করে এদের প্রলোভন দেখিয়ে এই যুবকরা তাদের হতাশা থেকেই এই আক্রমণ। এখন খোয়াই জেলার আশ্রমবাড়ির ক্ষত শুকোতে না শুকোতে গতকাল একত্রিশে জুলাই চার দিনের মাথাতে ডজন ডজন পুলিশের সামনে সিপাহীজলা জেলার জাম্পুইজলাতে গতকাল দিন দুপুরে আবার আক্রমণ। কিসের ইঙ্গিত করে? এ রাজ্যে আইন শৃঙ্খলা তো নেই, তার বিন্দুমাত্র লেশ নেই। এটা শুধু দুটো ঘটনা মধ্যে সীমাবদ্ধ না, প্রতিদিন নারী নির্যাতন, অপহরণ, বিভিন্ন জায়গাতে খুন, আর তাদের দেবতুল্য কার্যকারীদের দ্বারা পিডাব্লিউডি অফিসে হামলা, ব্লকে হামলা, এই সংবিধান বহির্ভূত শক্তিগুলো এখন সারা ত্রিপুরা রাজ্য এটাকে দখল করে নিতে চাইছে। আর উপরতলাতে যারা আছেন তারা বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে নির্মাণ সংস্থা, জবরদস্তি করে তাদের কাছ থেকে যে কমিশন গ্রহণ করছে। এখন এই কমিশনের আওতায় শুধু এই রাজ্যের আরডি দপ্তরের ইয়ে ইঞ্জিনিয়ার, পিডব্লিউডি দপ্তরের ইঞ্জিনিয়ার, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার, তারাই শুধু এর মধ্যে, এই আওতার মধ্যে না। এখন সিপিডব্লিউডি অর্থাৎ সেন্ট্রাল পিডব্লিউডি, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রজেক্ট যারা এই রাজ্যে রূপায়ণ করেন, রেলওয়ে, তারাও রেলওয়ের বহু নির্মাণ করেন, এবং হাইওয়ে। এবং এই যে কমিশন আদায়ের, এটা বুঝতেই পারছেন, এই যে হাইওয়েগুলো, এগুলোর এক একটা রাস্তার এস্টিমেট পাঁচশো, ছশো, হাজার কোটি টাকা। তার একশো কোটি টাকার এক পার্সেন্ট যদি এই কমিশন হয় এক কোটি, তাহলে পাঁচশো কোটি টাকার এক পার্সেন্ট হয় তাহলে পাঁচ কোটি। কিন্তু এক পার্সেন্টই কি তারা সন্তুষ্ট হন? পত্রপত্রিকা চোখ বুলালে দেখা যায়, কান পাতলে শোনা যায়। ত্রিপুরাজ্যের এই তথাকথিত এখন কুশীলবরা, তারা তাদের মধ্যে কেউ কেউ, যদিও আমার কাছে সেই তথ্য সেভাবে নেই, কিন্তু পত্রিকায় উঠছে, সোশ্যাল মিডিয়াতে নানাভাবে এই বক্তব্যগুলো ভাসছে। দিল্লিতে ফ্ল্যাট কিনছেন, গুরগাঁওয়ে হোটেল তৈরি করছেন, কেউ কেউ আবার দুবাই, কদিন বাদে বাদেই দুবাই, ব্যাংকক, অস্ট্রেলিয়া, এই ইংল্যান্ড ঘুরে আসছেন। এবং সেখানেও শোনা যায় অচেনা অজানা অনেক লোককে সঙ্গী করে নিয়ে যান, কালো কালো চশমা করে পরে ইউরোপিয়ানদের মতো তারা বালুচরে ঘুরে বেড়ান। এবং সে ছবিগুলোও এখন সোশ্যাল মিডিয়াগুলোতে আসছে। কারা তুলছে, কিভাবে পাচ্ছে জানি না, নিশ্চয়ই তাদের কোনো সূত্র সেখানে আছে।
এবং কোত্থেকে টাকাগুলি পান তারা? আইন হাতে তুলে একদল লোক এরা সমাজকে নিয়ন্ত্রণ করবেন, তারাই থানা চালাবেন, তারাই ওই নেশা কারবারি সবকিছুর হর্তাকর্তা বিধাতা হবেন, এটা হতে পারে না। এবং কেন হচ্ছে এগুলো? যে ত্রিপুরা রাজ্যের বর্তমান যে ব্যবস্থা এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যিনি, তার এই যে ছতছিদ্র, তার যে অপদার্থতা, আজকে আইন শৃঙ্খলা যে ভেঙে পড়েছে, যে মাননীয় অধ্যক্ষ থানায় গিয়ে উপস্থিত হয়ে সারা রাজ্যবাসীর কাছে জানান দিতে হচ্ছে, তারপরেও তার বিন্দুমাত্র সম্বিত ফিরছে না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, একটু শরম করুন, আপনার এই ঘুম একটু, আপনি যদি জেগে ঘুমিয়ে থাকেন, আজকে যে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছেন, এই ফ্র্যাঙ্কেনস্টাইন আপনাকেও ছাড়বে না, আপনার দলের কাউকে ছাড়বে না। ইতিমধ্যেই শুরু হয়েছে শরিক দলের সাথে, এবং দেখ মানে এটা নিজ দলের মধ্যে হবে না, এতে আমরা খুশি তা বলছি না, কিন্তু আমি বাধ্য হলাম গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর সে বক্তব্য শোনার পর। তারপরও তিনি কিভাবে হাসছেন, তারপরও তিনি এসব কিভাবে বলছেন, এ থেকে বিরত থাকুন। এতে রাজ্যের মানুষ একটু আশ্বস্ত হবে, অপরাধীরা একটু ভয় পাবে, এবং রাজ্যে এই সমস্ত যে আজকে আইন শৃঙ্খলাহীনতা, গণতন্ত্রহীনতা, এটাকে দমন করার জন্য গণতান্ত্রিক শক্তিতে যাচ্ছে, তারা আশ্বস্ত হবে। কিন্তু আপনি যদি আশ্বস্ত না হলেও রাজ্যের মানুষ এটা বন্ধ করবে। সেই দিন দ্রুত গনিয়ে আসছে, সেই দিন গোনা শুরু হয়েছে, তার জন্য অপেক্ষা করুন।